শিক্ষিত মানুষগুলো রাগ হয়ে যান না, খালি প্রযুক্তি প্রযুক্তি বিজ্ঞান বিজ্ঞান করেন, ঠিক না? বিজ্ঞান আজ পর্যন্ত কোনো মানুষের ডেলি একবার ডায়ালিসিস এখন পর্যন্ত করতে পারে না।
যদিও আমরা দুনিয়াতে মানুষ হিসাবে পরিচিত, আমরা সবাই নিজেকে মানুষ হিসাবে পরিচয় দিই, শুধু মানুষ হিসাবে পরিচয় দেই না, আমার কথায় কিন্তু সুখ দূর হবে না, এই আশা রাখলে কিন্তু ভুল ধারণা রাখবেন। এরকমই কথা হবে, যত ধ্যান দিয়া শুনবো আশা করি বুঝে আসতে পারবে। আমরা সবাই নিজেকে মানুষ হিসাবে পরিচয় দিই, আর এটা সত্য, আমরা মানুষ। শুধু মানুষ হিসাবে পরিচয় দেই না, বরং আমরা সৃষ্টির সেরা হিসাবেও পরিচয় দিই যে আমরা সবাই সৃষ্টির সেরা। শুধু মানুষ হলে কথা ছিল যে মানুষ, কিন্তু সাথে সাথে একটা শব্দ এটাও সংযুক্ত আছে যে শুধু মানুষ না, আমরা সাথে সাথে আমরা সৃষ্টির সেরা। আবার শ্রেষ্ঠত্ব শুধু আমাদের একদিক দিয়া না, চতুর্দিক দিয়ে আমরা সৃষ্টির ভিতরে সেরা। বিদ্যার দিক দিয়া দেখেন তো মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা। যতটুকু বিদ্যা আল্লাহ মানুষকে দিছেন, সৃষ্টির ভিতরে কাউকে এতটুকু বিদ্যা দেন। আপনি যদি বলবেন প্রমাণ কি, তো সর্বপ্রথম প্রমাণ ফেরেশতাদের থেকেই নেন। কোন এক প্রশ্নের উত্তরে ফেরেশতারা বলছিল, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। কোরআন বলতেছে, কোরআন। ফেরেশতারা স্বীকারোক্তি দিছেন যে এদের সমান বিদ্যা আমাদের নাই, আমরা অতটুকুই জানি যতটুকু শিক্ষা দিছেন, এর বেশি আমাদের কাছে নাই। তো শিক্ষার দিক দিয়েও আমরা সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা। যদি সৌন্দর্যের দিক দিয়া বলেন, গঠনের দিক দিয়া, তাও আমরা সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা। যদি আমাদের গঠন সুন্দর না হতো, তাহলে আল্লাহ কসম খায়া কোনোদিন বলতেন না, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ এক কসম খাইলেও চলতো, কসম না খায়া বললেও চলতো, কিন্তু আল্লাহ আমাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য আমাদের সাথে সাথে সমগ্র সৃষ্টিকে বোঝানোর জন্য আল্লাহ চার কসম খায়া বলতেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। তারপরে বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ গঠনগত দিক দিয়েও তুমি সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। আর রূপগতভাবে যদি বলেন যে রূপগতভাবে মানুষ, রূপগতভাবেও মানুষ সৃষ্টির সেরা। যদি সেরা না হতো তাহলে মিশরের মেয়েদের কথা সত্য হতো। যখন ইউসুফ আলাইহিস সালামকে দেখছিলেন তো হাত কাইটা চিৎকার দিছিলেন, মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা তো মানুষ হইতেই পারে না। ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা ফেরেশতা হবে। কিন্তু আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, এটা মানুষ। তোমাদের কথা ঠিক না, যদিও হাত কেটে ফেলছ। কোরআন বলে হাত কেটে ফেলছিলেন, কত্তা আনা আইদিয়াহুন্না, প্রত্যেকের হাত কাটছিলেন, তারপরে বলছিলেন এটা মানুষ না, এটা ফেরেশতা। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না। আর না হওয়ার কারণও আছে। ফেরেশতা দুই অক্ষরে তৈরি, কাফ আর নুন দিয়া। কুন, ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। শুধু দুটা অক্ষর ওইখানে ব্যবহার হয়েছে কুনের ভিতরে, কাফ আর নুন। ফেরেশতা এই দুটা অক্ষর দিয়ে তৈরি, আপনি আর আমি কুদরতি হাত দিয়া তৈরি, কুদরতি হাত। ফেরেশতা 6 দিনের ভিতরে অন্তর্ভুক্ত। সমগ্র সৃষ্টিকে আল্লাহ 6 দিনে তৈরি করছেন। এটার ভিতরে ফেরেশতারও অন্তর্ভুক্ত। এই 6 দিনের ভিতরে যা করার করা ফেলছেন, কিন্তু আপনাদেরকে আমাদেরকে 6 দিনে তৈরি করেন নাই, প্রত্যেককে 10 মাস সময় নিয়ে তৈরি করছেন। কি বলেন, সত্য তো? কয় মাস ছিলাম মার পেটে? হ্যাঁ, প্রযুক্তি টেকনোলজি এখন, দুনিয়া এখন অ্যাডভান্স, সবাই আমরা আধুনিক, আমরা ফাস্ট হয়ে গেছি। এই হিসাবে হয়তো এখন সময় কমও লাগতে পারে, কিন্তু অ্যানালগ হিসাবে, পুরান হিসাবে 10 মাসই লাগে, ঠিক না? বলবেন যদি আমরা আধুনিক হয়ে লাভটা হইল কি, মার পেটে যদি 10 মাসই থাকতে হয়, তো হইতে পারে আপনি 4 মাসও আসতে পারেন, ওটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আল্লাহ আমাদেরকে মার পেটে 10 মাস রাখছেন, এটাই সত্য।
কিন্তু আপনি 4 মাসে আইসা যে আমাদের সাথে পাল্লা দিবেন, সেটা সম্ভব না। মার পেটে 10 মাস থাকলেই পাল্লা দেওয়া যায় আরেকজনের সাথে। যদি 2-1 মাস কম থাকেন তাহলে আপনাকে মেশিনে রাখতে হবে ওটা পুরা করার জন্য, নাইলে আপনি স্বাভাবিকের থেকে দুর্বল হবেন। যেরকম ফার্মের মুরগি রাত্রে 3টার সময় আইনও জামাইরে খাওয়ানো যায়, একজনের ঘামও জড়াইতে হয় না। কিন্তু দেশি মুরগি যদি ধরা জামাইরে খাওয়াইতে হয় তাইলে অনেক সময় শ্বশুরের লুঙ্গিও খুলতে হয়, কেননা এমন ছুটা ছুটে, কেননা ওটা কুদরত দ্বারা বানানো, এটা আর্টিফিশিয়াল না। আল্লাহ বলে তুমি সুন্দর, গঠনগত দিক দিয়ে আর রূপগত দিক দিয়েও তুমি সুন্দর। তো যদিও নাকি আমরা মানুষ হিসাবে পরিচয় দিই, কথা শুরুতে কিন্তু আমি বারবার ঘুরা যাব যাতে কথা বুঝে আসে। যদিও আমরা সবাই মানুষ হিসাবে নিজেকে পরিচয় দিই যে আমি মানুষ, আবার এটাও ভাবি আমি সৃষ্টির সেরা, আবার সর্বদিকে সেরা। আল্লাহ আমাদের মাথায় মুকুট দিছেন, এটাই সত্য। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, ও মানুষ তুমি সৃষ্টির ভিতরে সেরা। দেখাইলাম আমি যে শিক্ষার দিক দিয়েও আমরা সেরা, বুদ্ধির দিক দিয়েও কিন্তু আমরা সেরা। যদি বুদ্ধির দিক দিয়ে মানুষ সেরা না হইতো তাইলে এই আবিষ্কার কোনোদিন দুনিয়াতে আসতো না। আজকের যে আবিষ্কার সেটা মানুষের বুদ্ধির বিকাশ। কি বলেন, আমার কথা বোঝেন? তাইলে কিন্তু অন্য অন্য প্রাণীও আমাদের সাথে পাল্লা দিত। যদি ওদের বুদ্ধি আমাদের সমান হতো বা বেশি হতো তাহলে ওরাও আমাদের সাথে পাল্লা দিত। তোমরা আইফোন বানাইছো, আমরা অন্যটা বানাবো, তাহলে দুনিয়াতে পাল্টা পাল্টি চলতো। বোঝা গেল মানুষের থেকে বুদ্ধিও আল্লাহ বেশি কাউকে দেন নাই, বিদ্যাও দেন নাই, বৃদ্ধিও দেন নাই, গঠনগত সৌন্দর্যও দেন নাই, রূপগত দেন নাই। কিন্তু আমার একটা প্রশ্ন হলো, শত গুণেই মানুষ গুণান্বিত হোক না কেন, মানুষের গুণ গুনতে গেলে কিন্তু আজকে রাত্র শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের গুণ বলা শেষ করা যাবে না। কেননা বুঝতে হবে, অনেক সময় মশলার থেকে হাতের যশের গ্রহণযোগ্যতা বেশি থাকে। মনে হয় বুঝাইতে পারি না। কোন কোন মা বোনের হাতের যশ এরকম যে মশলা দিতে হয় না, খালি লাড়াচাড়া দিলেই টেস্ট।
হুম, খায়া আঙ্গুল চাটতে হয়, ঠিক না?
ঠিক। ঠিক।
তো যে আল্লাহ কুদরতি হাত দিয়ে আমাদেরকে বানাইছেন, আল্লাহর কুদরতি হাতে কি যশ নাই?
আছে।
এবার ভাবেন কুদরতি হাতে যশ কিরকম লাগছে। এখন আমি প্রশ্নের জায়গায় চলে আসি যে আমরা যে মানুষ হিসাবে পরিচয় দিই বা সৃষ্টির ভিতরে আমরা সেরা হিসাবে ঘোষণা করি, বলতে আমাদের ভালো লাগে, এতটুকুই কি যথেষ্ট? না মানুষকে আসলে মানুষের মতো মানুষ হতে হয়?
মানুষের মতো মানুষ হতে হবে।
শুধু মানুষ পরিচয় দেওয়াটাই কি যথেষ্ট? না সৃষ্টির সেরা হিসাবে নিজেকে পরিচয় দেওয়াটাই কি যথেষ্ট? না মানুষকে মানুষের মতো মানুষ হতে হয়? এটাই হলো আমার বোঝানোর ইচ্ছা। কারণ আজকে মানুষ মানুষ হিসাবে জন্ম নেয় বটে, কিন্তু যদি চতুর্দিকে দেখি, কসম খোদার চতুর্দিকে যদি দেখি তাকাই, সমাজের দিকে যদি দেখি, সমাজের দিকে যদি দেখি, রাগ হয় না, পায়ে হাত রাখি, বা কোরআনের ভিতরে যদি ডুব দেই বা কোরআনের ভিতরে দেখি, তাহলে অনেক মানুষকে কিন্তু আল্লাহ মানুষ বলতে রাজি না। আল্লাহ নিজেই বলতেছেন উলাইকা কাল আনআম, ওই মানুষগুলা মানুষ না, যারা জানোয়ারকে পর্যন্ত হার মানায় ফেলছে। বালহুম আদাল, বরং জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। মাসালুহুম কামাসালিল কালব, তাদের উদাহরণ কুকুরের মতো। তাহলে যেই মানুষকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করলেন, 10 মাস সময় নিলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট দিলেন, সৌন্দর্যের ভান্ডার যার উপরে ঢেলা দিলেন, এমন বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, বিদ্যা দিলেন যে সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই। আরো যদি গণাইতে যাই, পুরা দুনিয়ার আধিপত্যটা আল্লাহ মানুষের হাতে উঠায় দিলেন।
সুবহানাল্লাহ।
নাইলে কোরআন এই কথা কেন বলবে, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। ও মানুষ, জমিনের ভিতরে যা কিছু দেখো, চাই তলদেশে হোক, চাই জমিনের উপরে হোক, চাই পাহাড়ের নিচে হোক, চাই সমুদ্রের তলদেশে হোক, সবকিছু তোমাদের জন্য তৈরি। তাইলে আল্লাহ এই কথা কোনোদিন বলতেন না। ওই মানুষটা যাকে সবকিছু আল্লাহ দিলেন দুনিয়া, এমনকি শুধু দুনিয়া না, আখেরাতটাও কিন্তু আল্লাহ আমাদেরকে দিছেন। কোন এক প্রশ্ন উত্তরে আল্লাহ বলছিলেন, ফেরেশতাদের প্রশ্ন ছিল, ফেরেশতাদের অনুরোধ ছিল, ফাজআল লাহুমুদ দুনিয়া, আল্লাহ মানুষকে দুনিয়া দিয়া দেন, ওয়াজআল
আখিরা, আমাদেরকে আখিরাত দিয়া দেন। আল্লাহর প্রতি উত্তর ছিল জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়া দিলাম এবং আখিরাতও দিলাম। কারণও আল্লাহ বর্ণনা করছেন কেন দিলেন। আল্লাহ বলছে আউফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি ওদের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে তৈরি করছি। অকাদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে তো হুকুম দিয়ে তৈরি করছি, মানুষকে দস্তে কুদরত দিয়ে তৈরি করছি। বিদায় আসেন, যদিও আমরা নিজেরা নিজেকে মানুষ হিসাবে পরিচয় দেই, সৃষ্টির সেরা হিসাবে পরিচয় দিই, মানুষ হিসাবে পরিচয় দেওয়াই কি যথেষ্ট? সৃষ্টির সেরা হওয়াই কি যথেষ্ট? না মানুষকে মানুষের মতো মানুষ হইতে হয়? যদি মানুষের মতো মানুষ না হইতে হতো তাহলে আল্লাহ কোনোদিন মানুষকে জানোয়ার বলতেন না, কোনোদিন জানোয়ারের চেয়ে অধীর, জানোয়ার থেকে অধীর, জানোয়ার থেকে অদম বলতেন না। আল্লাহ মানুষকে কোনোদিন কুকুর সমতুল্য বলতেন না। শুধু এখানেই শেষ না, তাহলে 1.25 লক্ষ নবী দুনিয়াতে আসার প্রয়োজন ছিল না, তাইলে 313 জন রসুল আসার দরকার ছিল না, তাইলে সৃষ্টির সর্দারকে দুনিয়াতে পা রাখার দরকার ছিল না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির সর্দার, সৃষ্টির রাজা বলা যায়, রাজা। সৃষ্টির সর্দারকে দুনিয়াতে আসতে হতো না, যার ব্যাপারে আল্লাহ নিজেই বলছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্বোধন করে বলছেন, লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি যদি না হতো তাহলে তোমার অস্তিত্ব হতো না, তোমার অস্তিত্বই হতো না উনি না হলে। উনার দুনিয়াতে আসার কোনো প্রয়োজন ছিল না। 304খানা কিতাব, 304খানা, 300 100 সহিফা, তিনখানা কিতাব দুনিয়াতে আসার প্রয়োজন ছিল না। চতুর্থ নম্বরে আল্লাহর কালাম পাঠানোর কোনো দরকার ছিল না। মনে হয় আমার কথা আপনাদের বুঝে আসতেছে না। মানুষকে মানুষ হইতে হয় যদি সেই কথার বিশ্বাস করে যে আমি যার কাছে আসছি তার কাছে চলে যাব। যদি সেই কথা বিশ্বাস করে যে যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব, হ্যাঁ, এটাই সত্য। শুধু মানুষ পরিচয় দিলে চলবে না, যার কাছ থেকে আসছি তার কাছে যেতে হবে, কিন্তু তার কাছে মানুষ হিসাবে যাইতে হবে, পরিচয় নিয়ে গেলে চলবে না। যে আমি শুধু মানুষ রূপী পরিচয়, এতটুকু যথেষ্ট হবে না। যদি হতো তাহলে আমি প্রমাণ দিলাম যে মানুষকে কোনোদিন আল্লাহ জানোয়ার বলতেন না, মানুষকে কোনোদিন জানোয়ারের থেকে অধম বলতেন না। মানুষকে মানুষ বানানোর জন্য 1.25 লক্ষ নবী, 313 জন রসুল আসার প্রয়োজন হতো না। 313 জনের ভিতরে সৃষ্টির বাদশাহ আসার কোনো দরকার ছিল না। 104খানা কিতাবের ভিতরে আল্লাহর কালাম নামায়া দেওয়ার দরকার ছিল না। কোরআন শুধু আল্লাহর কালাম কিতাব না, কোরআন তো আল্লাহর কালাম। জানি না কালাম বোঝেন কি বোঝেন না, আল্লাহর কালাম। আপনি যদি চান যে আল্লাহ আমার সাথে কথা বলুক, তাহলে আপনি কোরআন পড়তে থাকেন, আল্লাহ আপনার সাথে কথা বলতে থাকবে। হয়তো আপনি পড়তে পড়তে এক সময় ক্লান্ত হবেন, কিন্তু আল্লাহ কথা বলতে বলতে ক্লান্ত হবেন না। আপনি যদি সারা দিন রাত পড়তে থাকেন তো আল্লাহ কথা বলতে থাকবে। কোরআন আল্লাহর কালাম, ওই কালাম আল্লাহ কোনোদিন দিতেন না। বিদায় যদি আপনি আর আমি বিশ্বাস করি যে কালকে চলে যাব, আর এটাই সত্য, এখানে যে আসছে কারো থাকার সুযোগ নেই। যদি থাকতো তাহলে একজনই চিরদিন থেকে যেতেন, উনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই কবি চিৎকার দিতেছেন, লাউ কানাতিদ দুনিয়া মুখাল্লাদা, দুনিয়া যদি চিরদিন কারোর জন্য হতো, মা মাতা মুহাম্মাদা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন দুনিয়া ছেড়ে যেতেন না। আপনি একটু ভাবলে বুঝবেন যে ওনার ব্যক্তিত্ব কিরকম। উনি চিরদিন থাকতেন, উনি চিরদিন থাকতেন, যিনি রহমাতুল্লিল আলামিন, সমগ্র জগতের জন্য যাকে আল্লাহ রহমত হিসাবে প্রেরণ করছেন। বোঝা গেল ওনার রহমতের ছোঁয়ায় সমগ্র জগৎটা তৈরি। নাইলে আদম আলাইহিস সালামকে কেন বলবেন লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি না হইলে তোমার অস্তিত্ব, আপনারও অস্তিত্ব হতো না। উনি চিরদিন থাকতেন। বিদায় এখানে থাকার সুযোগ কারণে। কবির কথাই কিন্তু সত্য, আজল নে না ছোড়া কিসরা না দারা, उसी से सिकंदर सा फातेह भी दिखा रहा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। সত্য এইটাই। ঈশাখার রাজধানী আমাদেরকে এটাই বোঝায় যে ঐতিহ্য আছে, ঈশাখা নাই। আবু তায়ামার মাদ্রাসা এটাই বোঝায় যে ঐতিহ্য আছে, আবু তায়ামা নাই। আপনাদের থেকে বেশি দূরে না। বিক্রমপুর এটাই বোঝায় যে ঐতিহ্য আছে, রাজা বীর বিক্রম নাই। আহসান মঞ্জিল এটাই বোঝায় যে ঐতিহ্য আছে, কিন্তু নওয়াব আহসানুল নাই। লালবাগ কিলা এটাই বোঝায় যে কিলা তো আছে, কিন্তু মালিক নাই। একদিন আপনার আমার ঝুপড়িও থাকবে, আমি থাকবো না। এটাই সত্য। যে আসছে তাকে যাইতেই হবে। বিদায় যে বিশ্বাস করে আমাকে চলে যেতে হবে, তাকে শুধু মানুষ পরিচয় নিয়ে গেলে চলবে না। যেটা আমি প্রথমেই বলছি যে আমরা পরিচয় দিই আমরা মানুষ, পরিচয় দিই আমরা সৃষ্টির সেরা, এতটুক পরিচয় নিয়ে গেলে চলবে না, এতটুক পরিচয় নিয়ে গেলে চলবে না যে ভাবে যে আমাকে কালকে চলে যেতে হবে। সত্য এটি, সূর্য ডেলি এটাই বলে, সকালে যখন ওঠে তো চিৎকার দেয় আর এটাই বলে, আনা ইয়াউমুন জাদিদ, ভালো মতে জেনে নাও আমি কিন্তু নতুন দিন। আলা আমালিকা শাহিদ, তোমার সমস্ত কাজের উপরে আজকে আমি সাক্ষী থাকবো। লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো। জমিনও কিন্তু প্রতিদিন বলে, একবার না দুইবার না শতবার বলে। মানুষ যখন জমিনে হাসে তো পায়ের নিচের মাটিটা বলতে থাকে, আতাদহাকু আলা যাহরি, তুমি আমার পিঠে হাসো তাই না? সাতাবকি ফি বাতনি, হতে পারে তুমি আমার পেটে কাঁদবে। বিশ্বাস হয় না? যখন মানুষ জমিনে ফুর্তি করে ফুর্তি, তখন পায়ের নিচের মাটি বলে, আতাসুররু আলা যাহরি, তুমি আমার পিঠে ফুর্তি করো তাই না? সাতাহজানু ফি বাতনি, হতে পারে তুমি আমার পেটে দুঃখের সমুদ্রে ডুববে।